আবার এটা তলে দিবে না, আগে তলে দাও,
সেরা প্লেট গিয়া পাতা এত শর্ট পড়ছে।
ভালো হতো।
তলে দেওয়া তো এই একটা একটা ভালো হচ্ছে না।
পিটুলি দিলি শুনইল নি।
ধরো এটা তলে দিয়ে দাও আর এই বেলে দিবা।
ঘরে দরজা দিব কেরো মমিনা।
উপরে কোনটা দিব আমি তো বুঝতে।
হুম, এবারে দিয়ে সেরা মাথা দেবে, এই
প্লেট পড়ে গেছে, ভাত পড়ে নাই। পাতার আমগো অভাব, এই যে সেরা
অভাবই।
একটা পাতা শসা পড়ে গেল।
আজকে সবাই
এই যে তুই দাও।
হ্যাঁ বাবুর লাগবে না।
কলা পাতায় ভাত খাবে, সবাই বসে পড়ছে খাওয়ার জন্য।
দাও।
মমিনা কবিতা খালা তুমি খেবে না,
তোমার ফিল কেমন কলা পাতায় খাই?
সেই কারণ যে আমরা ভেজাল খাবার খাই তার লেগে আরো পাতার খাবার, পাতা থেকে একটা ফ্লেভার আসবো।
তোমার কি অনুভূতি কেমন?
আমার অনুভূতি আমার লাইফে ফার্স্ট খাইতে হচ্ছে, এই প্রথম। আসো।
আমার তো ভালো, কারণ কলা পাতা পাতুরি আমার কাছে খুব ভালো লাগে, কলা পাতা খাইতেও ভালো লাগে, কলা পাতা ভাপা মানে কলা পাতার মধ্যে যা করে সবই আমার ভালো লাগে।
তোমরা হয়তো আমাকে ডাক দিও।
তুমি খাইবা না?
আমি খামু না, আগে দেও আমাকে মাটি দিও। আবার তো পাতা কেটে গেছে, আমাকে
বাদ দে, খালে বাদ দে।
আবার তো পাতা কেটে গেছে, আমাকে মাটি দাও।
বসো।
তোমার তো ইংলিশ বোঝে না রে, অত না আড্ডা। খালি বললে নিয়ে আসবি, থাল নিয়ে কিন্তু দোকান যাবো না। এক এক জায়গায় দিবি। বিসমিল্লাহ।
ভাতের মাথায় দিবি তরকারি।
বলছে দিয়েছো, অন্য জায়গায় দিয়েছো। আরে বাট হ্যাঁ বাটি, হ্যাঁ বাটি বাটি করছি।
কি খামো? ওই যে মাছ তরকারি খামো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন রেসিপি।
আগে তো আগে আগে মাছ ডিম তরকারি খাবো।
আসো।
এই এটা কার প্লেট?
যে খায়।
না না, সবাই প্লেট তো এক সমান বাড়া যাবো না। ও যা বাড়তেছে।
আমি নিচে খাম না।
ওটা বাড়িস না। হইছে হইছে।
অত
কি আবশ্যক এখানে?
আপনি আর কাছে আসেন।
আসো আসো।
খালি জুল বাস দেখানে নেড়ে দিয়ে নেন। মাটি তার খাইলেন না।
কলা পাতা উপরে খাবি?
না, প্লেটে।
আচ্ছা, প্লেটে খাই।
দিতে আইছে।
হইছে, তরকারি দে রে।
তবে একটি পাতা না।
এই কইলাম না, এটা পাতা বাবা।
ওই যে পাতা।
ওই এখন তার একখান পাতা আমি এটা বসবো।
তরকারি দে।
নিয়ে যায় কি একজন ভাত দিব, একজন তরকারি দিব।
এই আগে মাছ
মাছের তরকারি দে।
আরে বারাবর আর খাওয়া শেষ না।
সব আমার একলা দিস না রে। হুম, সব দে।
ডিম দাও,
নতুন রেসিপি।
এটা মূলার ফুল, ডাটা হয় না মূলার কলি, ওইটা
ডিম দাও।
শেষা দিছে।
হুম, আর কিছু দেওয়া লাগবে না, যাও ওদিকে দিয়ে এসো।
বিসমিল্লাহ।
আমারে মাছ দিবা না।
আর একটু ডিম দেখো।
না দেন একবার না, ওকে খালি গোস্ত দিলে হবো।
কি আরে
অত খালি মাছের তরকারি দিবি না, উঠে ওর খেবো খেবো এরা।
এবার দে নানিক দে এবার।
তাইতে বেশি
তোমরাও খাও, খালি আমি খাম কে?
আছে। আমি আমি গোস্ত
তরকারি জাল লবণ কোনো
হ্যাঁ, সবাই পাতে পাতে, সবার পাতে পাতে এখন গোস্ত দিয়ে দাও। মাছ খাওয়া শেষ, এখন গোস্ত দাও,
আচ্ছা তোমরা খুব কেমন?
পরে বুঝাবো।
ঝোল দাও, মাসিমাক ঝোল দাও।
না
নাচমাক বেশি রে দিস, নাচমে আঙ্গুর ডবল আত্মীয়
নাসিমা প্লেটে বেশি দিবি। তিন রকমের আত্মীয় নাসিমা। হুম, বাটি করি না, বাটির মধ্যে দাও আমাকে, জোর যেন দূর না পারে।
মাংস একবার ছোট ছোট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দাও আমাকে। হুম, তোমরা নিও না কেউ, সব আমাকে দাও। হয়েছে, সবার পাতে এখন তরকারি পড়ে গেল।
দিয়ে গেছে যাবা
এটা দিলাম আমাকে।
তরকারি দিয়ে তুই দিবা বাটি দিব বলে তুই।
হুম,
খাইতেছে, হ্যাঁ, চেয়ারের উপরে কলা পাতা নিয়ে খাইতেছে।
তরকারির মধ্যে নুন দাও নাই, দেখে নিয়ে গেছো গা।
হ্যাঁ
না নুন
তাই তো
আরে মজা,
দিছি, নুন দিছি একটু কম হয়েছে বানি।
একটা দেখে নিছে, দেখি।
নুন দিছি আমি,
ধীরে ধীরে খাই ঘরে নয়।
হ্যাঁ
নুন দিছি একটু কম হচ্ছে বানি।
আচ্ছা তো একটা ব্যাগ বেশি দে খাওয়া।
হ্যাঁ, পাশে খাইলাম।
হ্যাঁ
পাশের বাগে পাশের বাগে দিল।
সবার যাবো শিখে আপা,
সবার লেগে তো আমরা আইছি বেড়াইতে, নাসিমা ভাত দিব, সবার জন্যই তো আইছি।
সবার যাবো মেলায়, সবাই যাবো ভিডিও করবো আপা, বুঝছে? মেলা যাইয়া ভিডিও হবে।
ওই যে আমার ছোট বোনের লাস্টে বসছে খাইতে।
আল্লাহ সবা শুনবে তামু ব্যাগ দাবাত করে আনছি, খাওয়া হচ্ছে কোন যাইব
এমন করে কেন? হ্যালো
ও
কও কি করবে কও?
তোর সাত
সাড়ে সাত স্পেশাল
কলা পাতা, কলা পাতা সেই সাত।
নতুন রেসিপি।
যেগুলো সবা হইতেছে এই জন্যে।
কলা পাতা যে জন্য সব হয়েছে সেই জন্য হালিম গোষ্ঠী আইছে।
খুব স্বাদ।
চালাও।
আর কইও না, আর কইরো না।
না ভাই আছে ভালো হয়েছে, এই ইসলামটা ভালো খেলাম।
হ্যাঁ, একবারে মালায়ন করে মতন। হ্যাঁ, ভালো খাইলো, আল্লাহ পাকে খাইলো।
আমার আল্লাহ জামা পাইছে, ভালো পাইছে।
তিল্লিটা কাটছো?
সবের খাওয়া শেষ। দেখেন সব প্রত্যেকটা প্লেট দেখেন এত মজা হয়েছে, সবাই চারটে বুঝতে খাওয়া লাগছে।
আমার বোন আর বেশি রাখা।
এই যে সবাই খাওয়া শেষ, করে মরে সবাই খালি।
আমাদের ক আমাদের বাড়ি বিড়ালও খাচ্ছে লাস্টে, লাস্টে বিড়ালও খাচ্ছে।
হ্যাঁ, পরে যে হাড্ডি গুড্ডি কাটা কুটা বিড়ালকে দিচ্ছি, বিড়াল খাচ্ছে।
এই মারামারি নাই বান্টু,
ওকে দিন ও যা বেটে রাম।
এনে খা, আলাদা খা। নে।